2025-এর হচ্ছে টপ সেলিং প্রোডাক্ট এটা নিয়ে আসছি। উইন্টার এবং সামারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জাস্ট চমৎকার দেখেন।
লোকাল প্রোডাক্টগুলো আমরা সেল করি না, সো অবশ্যই শোরুম ভিজিট করে আপনারা কোয়ালিটিগুলো দেখে নিতে পারবেন।
আর এগুলো তো অনেক লাইট ওয়েট।
যা আছে সব কিন্তু আপনি এখানে দেখ সব 800-তে দেবো।
যা আছে সব কত যা নিবে আজকে, কিন্তু
এটা শুধুমাত্র আপনার ভিডিওর জন্য। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু
মানে যা আছে এর মধ্যে নিতে হবে 800 করে।
এই প্রোডাক্টটা শুধুমাত্র অফারটা থাকবে আমাদের শোরুমের জন্য। এই যে দেখেন কালারগুলো দেখেন, একটা রিজেক্ট প্রোডাক্ট আমরা হচ্ছে কাস্টমারকে দেই না।
আচ্ছা, এগুলো সবই 800 করে।
এটার এই মুহূর্তে আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট, ব্ল্যাক এবং হোয়াইট।
টাকার মধ্যে হাই হিলের মতো কাজ করবে দেখেন, অনেক ওয়েট
হ্যাঁ, একটু যারা হাই টাইপ স্টিকারগুলো আপনারা নিজের মতো করে ডিজাইন করে পড়তে পারবেন।
করবে।
দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, লাস্ট স্টকের মধ্যে এই প্রোডাক্টগুলো চলে আসছে।
একদম সফট। এটা ভালো লাগতেছে তো আবার,
এটাও ডাবল লেয়ার সোলের।
এগুলো বেস্ট।
এখানে একটা ক্রক্স আছে দেখেন, এটা আমাদের রিস্টক হবে, এটাতে 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
100 টাকা ডিসকাউন্ট, অনেক সুন্দর।
এটা সফট এবং লাইট ওয়েট ভাই। এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এসকেসার্সের একটা প্রোডাক্ট।
এত খুবই চলছে এই প্রোডাক্টটা। হ্যাঁ
দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, প্রত্যেকটা প্রোডাক্টের 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওকে,
ডাবল বেল্টের এই প্রোডাক্টগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার।
ও আচ্ছা,
স্টেপের তো পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
ঠিক আছে।
প্রাইস যা দেয়া আছে ওইটা থেকে আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিব। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি তো
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে বাংলাদেশের সর্ববৃহৎ স্লাইডের শপ, যেটার নাম হচ্ছে নোরা। আর এখানে আসতে কিন্তু সবচেয়ে ভাইরাল স্লাইডের কালেকশন পেয়ে যাবেন, যেগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট। হাবিব ভাই, কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
ভাই। এই বছর 2025-এর হচ্ছে টপ সেলিং প্রোডাক্ট এটা নিয়ে আসছে। এই মুহূর্তে আমাদের কাছে টপ সেলিং এর মধ্যে, হ্যাঁ 3 স্টেপের মধ্যে ব্র্যান্ডের প্রোডাক্ট, 100% কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
3 স্টেপের মধ্যে,
আর অবশ্যই যদি সম্ভব হয় আমাদের শোরুমটা ভিজিট করে প্রোডাক্টটা কালেক্ট করবেন।
খুবই চমৎকার।
কারণ হচ্ছে হ্যাঁ অনেকগুলো নতুন নতুন মডেল আছে।
আর আজকে তো অনেক নতুন নতুন মডেল আসছে,
আপনার হচ্ছে এই প্রোডাক্টটা 3 স্টেপের 5টা কালার ভেরিয়েন্ট এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো 40 থেকে 45 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। উইন্টার এবং সামারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জাস্ট চমৎকার দেখেন, লোকটা দেখেন, এটা অসাধারণ।
কালার ভেরিয়েন্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমামগুলোই কালার ভেরিয়েন্ট কিন্তু এইরকমই হয়ে থাকে এরিয়াস 3 স্টেপের মধ্যে।
ওকে,
হ্যাঁ, blue colour, red colour, black colour, এই পাশে আরও কালার অ্যাভেলেবেল।
এগুলো সব ইম্পোর্টেড না?
হোয়াইটের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ 100% ইম্পোর্টেড। এটা হচ্ছে আপনার অ্যাশের মধ্যে ব্ল্যাক, এখানে আরেকটা হবে আপনার হচ্ছে ক্রিমের মধ্যে হোয়াইট, ব্ল্যাক কালার।
ইম্পোর্টেড প্রোডাক্ট। ওকে, ক্রিমের ভিতরে
মেবি আমাদের কাছে আরও একটা কালার ছিল। আচ্ছা যাই হোক, আমরা এগুলোই দেখাই। এটা 40 থেকে 45 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
অনলি ফর 1200 টাকা। আচ্ছা,
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিয়ে 40 থেকে 45 পর্যন্ত হিউজ স্টক পাবেন আমাদের কাছে এই প্রোডাক্টটার।
1200 টাকা সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তা এছাড়াও কিন্তু
এই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে, নাইক এয়ারের যে প্রোডাক্টগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আমরা স্টক করি।
হ্যাঁ,
অনেকে বাইরে কম দামে পাবেন, সরি আমরা হ্যাঁ লোকাল প্রোডাক্টগুলো আমরা সেল করি না।
রেড কালারটা দেখেন জাস্ট।
সো অবশ্যই সম্ভব হলে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন অথবা শোরুম ভিজিট করতে পারেন।
আর এগুলো তো অনেক লাইট ওয়েট।
শোরুম ভিজিট করে আপনারা কোয়ালিটিগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
এয়ারের মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে 5টা colour variant available, red colour, ash colour, olive colour, black colour, white colour.
5টা colour,
ব্ল্যাকের মধ্যে আপনার হচ্ছে অরেঞ্জ কালার।
এই যে আরেকটা কালার। ওকে,
ভাই সুপার প্রিমিয়াম প্রোডাক্ট।
এইটা যদি বাইরে কেউ কমে দেয় আমি দিতে পারবো না, আমি কোয়ালিটি মেনটেন করি, সো আমার প্রোডাক্টের প্রাইস অন্যদের চেয়ে কম হবে না। এই প্রোডাক্টটা আগে 1500 টাকা ছিল, এখন মাত্র 1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 1300 টাকার ভিতরে পেয়ে যাবে।
আর আরেকটা বিষয় হচ্ছে আজকের ভিডিও লাস্টে কিন্তু ধামাকা থাকবে, মাত্র 199 টাকার স্লাইড আমরা দেখাবো। হ্যাঁ, আরেকটা অফার থাকবে আপনার হচ্ছে মাত্র 800 টাকার মধ্যে।
199। আচ্ছা, তো ওইগুলো একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন।
800 টাকার প্রোডাক্টটাও কিন্তু আমরা হচ্ছে অবশ্যই চ্যালেঞ্জ করে দিব, বাংলাদেশের দ্বিতীয় কেউ এটা আপনাকে দিতে পারবে না,
আচ্ছা, তো ধামাকা আছে ভিডিওর মাঝখানে, একটু দেখতে থাকেন।
অবশ্যই ধামাকা আছে। এই পাশে যদি আমরা হচ্ছে একেবারে প্রিমিয়াম এবং হচ্ছে টপ সেলিং প্রোডাক্টটা দেখাই, এটা কিন্তু লং টাইম ধরে একেবারে সেম ওয়েতে হচ্ছে সেল হচ্ছে।
হ্যাঁ, চলতেছে ভালো, আর একদম হালকার মধ্যে।
এটার এই মুহূর্তে আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট, ব্ল্যাক এবং হোয়াইট।
আচ্ছা,
40 থেকে 45 পর্যন্ত সাইজ হিউজ স্টক পাবেন। এইটার প্রাইস ছিল আগে 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, এখন মাত্র 999 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
999।
কম দামি প্রোডাক্ট আমার কাছে নাই, সো অবশ্যই আপনারা হচ্ছে কোয়ালিটি চেক করার জন্য আমাদের আউটলেটটা ভিজিট করতে পারেন।
আচ্ছা,
এই পাশে কিছু লেডিস ক্রক্স আছে, লেডিস ক্রক্সটা আমরা আগে দেখাই।
খুবই স্টাইলিশ প্রোডাক্ট না?
হ্যাঁ, অবশ্যই যারা একটু স্টাইল পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো ট্রাই করবে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো ট্রাই করতে পারেন।
আচ্ছা, এই যে যেখানে এখানে
এই মডেলটার এই মুহূর্তে আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্ট, সরি দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আর এটা হাই হিলের মতো কাজ করবে, দেখেন অনেক ওয়েট, হ্যাঁ ইয়া আছে কিন্তু
হ্যাঁ, একটু যারা হাই টাইপ খুঁজছেন, এইটা কিন্তু আপনারা হচ্ছে এই স্টিকারগুলো আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে ডিজাইন করে পড়তে পারবেন।
কাস্টমাইজ করে ডিজাইন করতে পারবে। ওকে,
এটা 35 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস আগে 1800 টাকা ছিল, এখন মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
1500 টাকা।
35 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা।
আচ্ছা,
আরেকটা ডিজাইনের মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে স্টক একটা কালারই পাবেন, এটাও 35 থেকে 40 পর্যন্ত।
একটাই হবে
এগুলো হচ্ছে ডাবল লেয়ারের সোল, ভিতরটা একটু দেখেন,
একদম। সম্পূর্ণ ডাবল লেয়ার,
এটাও কাস্টমাইজ করে পড়তে পারবেন। এটার প্রাইস 1800 টাকা ছিল, এটা মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
1500 টাকা।
একটু লাইট ওয়েটের মধ্যে যারা খুঁজছেন, কমফোর্ট এবং লাইট ওয়েট, এটা খুললে বোঝা যাবে যে এটা আসলে কতটা কমফোর্ট।
আচ্ছা, ওকে, একদম সফট।
দেখেন,
এই যারা একটু ঘোরাফেরা করবেন, কক্সবাজার যাবেন, এক জোড়া নিয়ে নেবেন।
লং টাইম ইউজের জন্য খুবই সফট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ট্যুরের জন্য বেস্ট হবে এই ধরনের প্রোডাক্টগুলো।
এইটাও আপনার হচ্ছে 35 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার আমার কাছে এই মুহূর্তে 1 2 3 4 5 6টা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 6টা কালার পেয়ে যাচ্ছেন।
6টা কালার,
এটার প্রাইস পড়বে 1350 টাকা।
1350,
1350 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, লাইট ওয়েট এবং হচ্ছে কমফোর্টের মধ্যে যে প্রোডাক্টগুলো, অ্যাশ কালার, ব্ল্যাক কালার, এটা কি কালার বলে ভাই?
কমফোর্টের ভিতরে। এটা হচ্ছে কি বাদামি কালার নাকি ক্রিম কালার?
আচ্ছা যাই হোক, এখানে আরেকটা পিঙ্ক হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এইটা ভালো লাগতেছে তো আবার, গ্রিন, হোয়াইটের ভিতরে গ্রিন।
এটা কিন্তু ইউনিসেক্সের প্রোডাক্ট।
হ্যাঁ, ভাই আপনি নিজেও একটা পরে আছেন না?
এই যে দেখেন বড় সাইজ, আমি একটা পরে আছি দেখেন।
মানে ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, ছেলেরা পড়লে আসলে হ্যাঁ সবাই পড়তে পারবে।
35 থেকে 45 পর্যন্ত, 35 থেকে 45 পর্যন্ত এটা পেয়ে যাচ্ছেন। এটা বড় সাইজের যেটা, এটা 1500 টাকা পড়বে।
1500 টাকা।
হ্যাঁ, বড় বড় গ্রুপ যেটা, ছোটোটা 1350 টাকা, 1350 টাকা পেয়ে যাচ্ছেন।
আর ছোটটা 1350। ওকে,
এটা 1500 টাকা। এটার মধ্যে তিনটা colour variant available, ash colour, black colour, white colour, তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
colour আছে। ওকে, প্রাইস পড়বে 1500, 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
এইটাও আপনার হচ্ছে খুলে আপনারা চাইলে সোল আলাদা করে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, ওয়াশ করা যাবে, বা মনে চাইলেও একটু খালি পরবেন, খালিও পরতে পারলেন, সমস্যা নাই।
এগুলো খুবই লাইট ওয়েট এবং হচ্ছে আপনার হ্যাঁ খালি পরতে পারবেন। এখন যেহেতু উইন্টার চলতেছে, উইন্টারে খালি পরা যাবে সক্স দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু খুবই সফট একটা প্রোডাক্ট, লাইট ওয়েটের মধ্যে, তো এটা মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে, আচ্ছা, 1500 টাকার ভিতরে।
এই পাশে আরো কিছু ক্রক্স আছে আমাদের, লাস্ট স্টকের মধ্যে এই প্রোডাক্টগুলো চলে আসছে।
হ্যাঁ,
এটাও ডাবল লেয়ার সোলের,
এগুলো বেস্ট, বেস্ট হবে একদম রেগুলার পরার জন্য বেস্ট হবে প্রোডাক্ট।
উইন্টার এবং সামার দুই সিজনে পরার জন্য খুবই সফট এবং কমফোর্টেবলের মধ্যে যারা চাচ্ছেন, এগুলো ডাবল লেয়ার সোল, এটাও মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, 1500 টাকার ভিতরে 5 পর্যন্ত
40 থেকে 45 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা আপনার হচ্ছে বেল্ট দিয়েও পরা যাবে, বেল্ট ছাড়াও পরা যাবে।
ছাড়াও পরা যাবে।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আপনি বেল্টটা আলাদা করে নিতে পারবেন, এখান থেকে জাস্ট আলাদা করে নেবেন।
আচ্ছা,
এটা 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে একটা ক্রক্স আছে দেখেন, এটা আমাদের রিস্টক হবে, রিস্টক হলে আমরা আবার হচ্ছে পরের ভিডিওতে হয়তো দিতে পারবো।
সলিডের মধ্যে একদম। ওকে, বেল ছাড়া দুইভাবেই।
এটা বেল্ট সহ এবং বেল্ট ছাড়া দুইভাবে পরা যাবে। উইন্টার সামার দুই সিজনের জন্য বেস্ট। এটা 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই পাশে কিছু প্রোডাক্ট আছে দেখেন, স্টেপের এই প্রোডাক্ট আমাদের স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, ছোট বড় করে নিতে পারবে।
বেল্টের মধ্যে যারা, হ্যাঁ 1475 টাকা, এটাতে 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
1475, 100 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর, এত হালকা,
এটা সফট এবং লাইট ওয়েট ভাই, এটা এত হালকা আসলে না পড়লে বোঝা যাবে না। 890 টাকা দেয়া, এটা 790 টাকা রাখা যাবে প্রাইস।
তবে এটা অনেক। আচ্ছা, টেকসই হবে কেমন ভাই এগুলা?
এটা তো ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আসলে বাংলাদেশে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে, দুই সিজনের জন্য।
উইন্টার সামার দুই সিজনের জন্য বেস্ট। যারা উইন্টারে পরে অনেকে হচ্ছে সক্স দিয়ে পরে, সামারে তো আপনার বৃষ্টির পানিতে যেন পা না ভিজে ওইভাবে পরতে পারবেন।
করতে পারবে
এইটা আগে 1500 টাকা 1600 টাকা ছিল, এখন মাত্র 1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
1300 টাকার মধ্যে।
তিনটা কালার ভেরিয়েন্ট থাকবে, ব্ল্যাক কালার, ব্ল্যাক হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্লু হোয়াইটের মধ্যে, 1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অফ হোয়াইটের ভিতরে। আচ্ছা, 1300টার মধ্যে,
স্টেপের আরও একটা প্রোডাক্ট, এগুলো খুবই সফট। প্রাইস স্টেপে যা দেওয়া থাকবে আমরা ওইটাই 100 টাকা ডিসকাউন্ট করে রাখতে পারবো।
সফটের মধ্যেই। আচ্ছা,
এখানে অ্যান্টেফের মধ্যে নতুন কোনো কিছুই নাই।
এটা কিন্তু খুবই চলছে এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট, দেখেন এটা এখন পর্যন্ত আছে।
হ্যাঁ, অনেক চলছে,
আমি এটা নিয়ে একটু বলি, এই প্রোডাক্টটা বাংলাদেশে করার কারণে এটার প্রাইস 400, 500, 600, 700 যে যা দিতে পারে ওইটাই দিচ্ছে।
লোকাল হয়ে গেছে অনেকটা,
আমি বলবো যে বাংলা প্রোডাক্ট আমার কাছে নাই, সো শুধু শুধু আমাকে বিরক্ত না করে আপনারা চাইলে বাংলাটা নিতে পারেন 500-600 টাকা দিয়ে, বাট এটা নিলে একদম 1200 টাকা পড়বে 100%।
টেকসই ভালো হবে।
এটার এই মুহূর্তে আমাদের কাছে 5টা না যেন 6টা colour available, red colour, black colour, olive colour, white black, এটা হচ্ছে পেস্ট কালার, এখানে হচ্ছে ক্রিম কালার।
আচ্ছা, olive colour. okay, আচ্ছা, ক্রিম কালার,
এটা পুরাটাই 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
1200 টাকার ভিতরে,
সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 45 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
5 পর্যন্ত।
এসকে সার্সের একটা প্রোডাক্ট দেখেন, এটা এত সফট, এখান থেকে যদি একটু দেখি,
হ্যাঁ, অনেক সফট। ও, অনেক সফট আসলেই।
যাদের পায়ের গোড়ালি একটু ব্যথা আছে তারা এই প্রোডাক্টগুলো ট্রাই করতে পারেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আপনার সামারে আসলে বৃষ্টির জন্য যদি প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনারা যারা একটু পানিতে কম ভিজান তারা পরতে পারবেন।
তারা নিতে পারেন এগুলো।
এমনিতে উইন্টারের জন্য বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা,
এইটার এই মুহূর্তে আমার কাছে একটা দুইটা, তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা। আচ্ছা,
সাইজ 40 থেকে 45 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
45 পর্যন্ত,
এইটার প্রাইস পড়বে মাত্র 999 টাকা।
999 টাকা।
999 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই পাশে আমাদের আরও কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, দেখেন একটা দুইটা, এইটার মেবি আরও একটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলোও কিন্তু সফটের মধ্যে, এগুলো সফটের মধ্যে পাচ্ছেন।
একদম সফট,
এইটাও 999 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
999 টাকা।
এই প্রোডাক্ট যা আছে এখানে প্রত্যেকটা প্রোডাক্টের 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে,
যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের আউটলেটটা ভিজিট করতে পারেন। আউটলেটটা ভিজিট করলে সেটা সুবিধা হবে, আপনি হচ্ছে প্রোডাক্টটা দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টের 40 থেকে 45 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 999 টাকা।
999 টাকা
মাত্র 999 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, সফট এবং লাইট ওয়েটের মধ্যে।
নিতে পারবেন।
ভাই স্টেপের অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। ডাবল বেল্টের এই প্রোডাক্টগুলো দেখেন, একটু যারা হচ্ছে বয়স্কদের জন্য দেখতে চাচ্ছেন, এটা 845 টাকা প্রাইস, 745 টাকা পড়বে।
ও আচ্ছা, হ্যাঁ, 745। আর এখন আসলে ইয়াংরা পড়তে পারে পাঞ্জাবির সাথে।
হ্যাঁ এইটা, হ্যাঁ এখন আসলে সবাই পরে।
হ্যাঁ, সামনে তো আবার এই রমজান আসতেছে।
দেখেন এইটাও সেম, হ্যাঁ এই প্রোডাক্টটাও সেম প্রাইসে মেবি 845 টাকা হয়তো দেওয়া আছে।
ওকে, আচ্ছা
কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার। স্টেপের তো এটা নিয়ে আসলে ওইভাবে কিছু বলার নেই। দেখেন এই পাশে আরও কিছু স্টেপের আছে, এই যে এটা দেখেন,
আচ্ছা, হ্যাঁ, এগুলো রেগুলার পড়ার জন্য ঠিক আছে,
হ্যাঁ রেগুলার পরার জন্য, পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
ঠিক আছে।
এটা সফটের মধ্যে পাবে তো, এইটার প্রাইস দেওয়া আছে আপনার 1690 টাকা, এইটা 1500 টাকা, 1590 টাকা রাখা যাবে।
আচ্ছা, 1690, 1590।
হ্যাঁ স্টেপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো 1590 টাকা রাখা যাবে। স্টেপের আমাদের আসলে স্টক শেষের দিকে দেখেন এই প্রোডাক্টগুলো, এগুলোর প্রাইস যা দেওয়া আছে ওইটা থেকে আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
এটা 1290 টাকা, 1190 টাকা রাখা যাবে এটা।
1290। আচ্ছা,
এখানে একটা দেখেন, এইটা হচ্ছে 1190 টাকা, এটা 1090 টাকা রাখা যাবে।
1090। এগুলো হচ্ছে প্রত্যেকটার গায়ে মূল্য আছে।
স্টেপের এইটা হচ্ছে 1290, এটা হচ্ছে 1190 টাকা রাখা যাবে।
1190,
হ্যাঁ এইটাও মেবি সেমই হবে না, এটা 1390 টাকা, এটা 1290 টাকা রাখা যাবে।
1290 টাকা।
এই পাশে আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি তো আপনার চাইলে সব ভিজিট করে দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা আগে 1200 টাকা ছিল, এখন মাত্র 999 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
999 টাকা।
40 থেকে 45 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। শাকিল ভাই আজকের ভিডিও আর আমরা লম্বা না করি, কারণ হচ্ছে আমাদের হ্যাঁ অফারটা তো অবশ্যই দিব, এটা তো ভুলেই গেছিলাম আমি।
তো আমাদের অফার আজকে কোথায়?
আচ্ছা ঠিক আছে, আমি অফারটা দেখাচ্ছি।
আচ্ছা,
ক্রক্স যারা পছন্দ করেন অবশ্যই আমাদের পেজটা অথবা হচ্ছে ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন।
সামনে তো ক্রক্সের আলো কালেকশনের যেহেতু সিজন আসতেছে, একটা বৃষ্টির সময় আসতেছে সামনে।
হিউজ কালেকশন আসবে, যেহেতু সামনে রমজান আসতেছে, আমাদের অলরেডি প্রোডাক্ট কিছু অর্ডার করা আছে, আরও অর্ডার করব। আপনারা চাইলে সব ভিজিট করতে পারেন অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, পেজ ভিজিট করতে পারেন। আমরা যদি একটু অফারের প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা, এই যে, এই কিন্তু সেই অফার নাকি?
আচ্ছা এইবার আসেন অফারের প্রোডাক্ট। এটা কি আপনার কাছে মনে হচ্ছে যে রিজেক্ট কোনো প্রোডাক্ট?
রিজেক্ট তো না, এটা তো গত ভিডিওতে মনে হয় 1400 ছিল নাকি 1300 ছিল।
আচ্ছা 1400, 1200, 1500 যাই ছিল, আমরা লাস্ট ডিসকাউন্ট করে এত কমে আনি নাই। কত দিব বলেন আজকের ভিডিওতে কত দিব?
কত? 1000, 900, 900, 800, লাস্ট অফার 800 দেন।
আরেকটু বাড়াই, 800 দিব?
800 কি সব 800 নাকি?
আচ্ছা যান দিলাম, 800ই দিব, সব 800ই দিব।
ডেলি দেবেন নাকি আজকে?
এখানে যা আছে সব, কিন্তু আপনি এখানে দেখবেন যে রিজেক্ট কোনো প্রোডাক্ট আছে কিনা, সব 800-তে দিব, যা নেবে সব 800-তে দিব।
যা আছে সব কত? 800। যা নিবে আজকে। দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু
এটা শুধুমাত্র আপনার ভিডিওর জন্য, আর এইটা কিন্তু অফারটা শুধুমাত্র এই ভিডিও চলাকালীন পর্যন্ত, আমাদের স্টক যতদিন থাকবে এটা, এর বাইরে কিন্তু আমরা দিতে পারবো না, কারণ আমাদের পরে স্টক আসলে আমরা আর এই প্রাইসে দিতে পারবো না।
যতদিন থাকবে। আচ্ছা, মানে যা আছে এর মধ্যে নিতে হবে 800 করে।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু
এই প্রোডাক্টটা তো সুপার হিট ছিল। এই
এখন পর্যন্ত আপনার কাছ থেকে কি মনে হয় যে এটা কোনো রিজেক্ট প্রোডাক্ট?
একদমই না, শুধুমাত্র তাদের কাছে সাইজগুলো শেষ হয়ে গেছে।
না, অনেকের কাছে মনে হইতে পারে, আমার কাছে সাইজ অ্যাভেলেবেল না। এই প্রোডাক্টটা শুধুমাত্র অফারটা থাকবে আমাদের শোরুমের জন্য, এটা আমরা অনলাইনে দিতে পারবো না, কারণ হ্যাঁ শোরুমে এসে নিতে হবে, কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাই, যার কারণে আপনারা শোরুমে চলে আসতে হবে।
আচ্ছা, শোরুমে এসে নিতে হবে।
যা নেবেন এখানে যা আছে, পোলো আছে, নাইকের আছে, এই যে দেখেন কালারগুলো দেখেন, সবগুলো 800 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো সবই 800 করে। ওকে, তো এছাড়াও তাদের কাছে আরো রিজনেবলের ভিতরে পাবেন, ওইগুলো শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে তারপর নিতে হবে।
এই পাশে জর্ডানের প্রোডাক্ট আছে,
ব্লুর ভিতরে আছে এটা।
সব ইনটেক প্রোডাক্ট দিব ভাই, একটা রিজেক্ট প্রোডাক্ট আমরা হচ্ছে কাস্টমারকে দেই না।
ওকে।
800 টাকা না, আপনি 1500 টাকা দিয়ে নিলেও আমি হচ্ছে আপনাকে রিজেক্ট প্রোডাক্ট দেই না। রিজেক্ট যা থাকে আমরা এখান থেকে হচ্ছে ক্যান্সেল করে দিয়ে দিই। যারা হচ্ছে আউটলেট ভিজিট করতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Shyamoli Square shopping mall, level 4, shop number 427, 28, 29 এবং হচ্ছে নোরা যেটা, এটা হচ্ছে 479 নাম্বার। সো আপনার শুধুমাত্র স্লাইডের জন্য আসলে 479 নাম্বার শপে চলে আসবে।